দিক বিদিক পালিয়ে বেড়াচ্ছেন আওয়ামী লীগের কর্মীরা, শীর্ষ নেতাদের প্রতি ক্ষোভ। এবং সর্বশেষ জানাবো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তৃণমূলে হাত বিএনপির, ভয় জামায়াতকে নিয়ে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিক বিদিক পালিয়ে বেড়াচ্ছেন আওয়ামী লীগের কর্মীরা, শীর্ষ নেতাদের প্রতি ক্ষোভ। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে টানা 15 বছরের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দলটির নেতাকর্মীরা পালিয়ে বেড়াচ্ছেন। গত বছরের 5 আগস্ট বোন শেখ রেহানাকে নিয়ে সামরিক হেলিকপ্টারে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তারই পদাঙ্ক অনুসরণ করেন দলটির শীর্ষ নেতারা। তাদের মধ্যে অনেকে ভারত সহ বিভিন্ন দেশে পালিয়ে গেছেন। কেউ কেউ আবার পালানোর সময় বিমানবন্দরে এবং আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেপ্তার হয়েছেন। তবে দলটির তৃণমূল নেতাকর্মীদের দিন কাটছে গ্রেপ্তার আতঙ্কে। বিচ্ছিন্নভাবে তারা আত্মগোপনে থেকে গ্রেপ্তার এড়াতে চেষ্টা করছেন। তাদের অনেকে দলের শীর্ষস্থানীয় নেতাদের ভুল সিদ্ধান্ত এবং অদূরদর্শিতাকে দায়ী করে ক্ষোভ ও হতাশা প্রকাশ করছেন। আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা বিদেশে অবস্থান ও আত্মগোপনে থাকায় গত দেড় দশকেরও বেশি সময় ক্ষমতায় থাকা দলটিতে দেখা দিয়েছে চরম নেতৃত্ব শূন্যতা। সাংগঠনিকভাবে দলটি রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে। দেশ জুড়ে দলটির নেতাকর্মীদের বিরুদ্ধে নানা অনিয়ম, দুর্নীতি, অর্থপাচার, চাঁদাবাজি, দখল, গুম, খুন এবং গণহত্যা সহ নানা অপরাধে মামলা হয়েছে। এসব মামলায় ইতিমধ্যে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর উপদেষ্টা, সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্য থেকে শুরু করে জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরাও। তাদের অনেকের বিরুদ্ধে আদালতের পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও বিচার প্রক্রিয়া চলছে। প্রায় প্রতিদিনই বিভিন্ন মামলায় দলটির নেতাকর্মীদের গ্রেপ্তার করা এবং জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নেওয়া হচ্ছে। দিন যত যাচ্ছে আওয়ামী লীগের জন্য সংকট আরও গভীর হচ্ছে। সংকট থেকে উত্তরণে আওয়ামী লীগের চেষ্টার মধ্যে তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমের ভেরিফাইড পেজগুলো থেকে বিভিন্ন অসঙ্গতি তুলে ধরে পোস্ট করতে দেখা গেছে। এছাড়া কেউ কেউ আবার ছোটখাটো ঝটিকা মিছিল, দেয়াল লিখন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন। গত সোমবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, যারা আওয়ামী লীগের লিফলেট বিতরণ করবে তাদের গ্রেপ্তার করা হবে। তিনি বলেন, পতিত স্বৈরাচারের দোসর ও সাঙ্গপাঙ্গরা অনেক কিছু করতে যাচ্ছে, তারা লিফলেট বিতরণ করতে যাচ্ছে। যারা লিফলেট বিতরণ করবে তাদের জন্য কড়া বার্তা হলো তাদের গ্রেপ্তার করা হবে। এর আগে সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বর্তমান অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। আর উপদেষ্টা মাহফুজ আলম ইতোমধ্যে বলেছেন, আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। এমন পরিস্থিতিতে দিশেহারা আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন দিক বিদিক ছুটছেন।
ভোলা জেলা আওয়ামী লীগের একজন নেতা নাম প্রকাশ না করার শর্তে এনটিভি অনলাইনকে বলেন, আমাদের দল এখন বিপর্যস্ত, নেতাকর্মীরা দিশেহারা। 6 মাস কেটে গেলেও কেন্দ্র থেকে কার্যকর কোনো নির্দেশনা এখনও আসেনি। মোবাইল ফোনেও কাউকে পাওয়া যাচ্ছে না। হামলা মামলার সব মিলিয়ে নেতাকর্মীরা হতাশ হয়ে পড়েছেন। বর্তমান পরিস্থিতির জন্য দলের জ্যেষ্ঠ নেতাদের দায়ী করছেন তৃণমূলের এই নেতা। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের মধ্যম সারির এক নেতা এনটিভি অনলাইনকে বলেন, 6 মাস হয়ে গেল আমরা বাড়ি ঘরে যেতে পারছি না, পরিবার পরিজন নিয়ে পালিয়ে বেড়াচ্ছি। কবে এলাকায় ফিরতে পারবো তাও জানি না। এলাকায় একটা বাজারে আমার দুটো দোকান ও একটা সমিল আছে, যা উত্তরাধিকার সূত্রে পাওয়া, কিন্তু সবই দখল হয়ে গেছে। পরিবার নিয়ে সামনে কিভাবে চলবো, কোথায় দাঁড়াবো সেটা নিয়েই চিন্তায় আছি। ঢাকায় আশ্রয় নেওয়া ফরিদপুর জেলা আওয়ামী লীগের আরেকজন কর্মী এনটিভি অনলাইনকে বলেন, আমরা পালিয়ে বেড়াচ্ছি, কাজকর্ম করব কি করে? আয় না থাকলে সংসারের কি অবস্থা হয় তা তো বুঝতেই পারছেন। টাকা পয়সা যা বাড়িতে রেখে এসেছিলাম সব ইতোমধ্যে শেষ হয়ে গেছে। এখন বাজার করার মতো অবস্থাও নেই। ঘরে ছোট দুটো ছেলে, তারা কি খাবে? মোবাইল ফোনে আমার স্ত্রী প্রতিদিন কান্নাকাটি করে, কিন্তু এভাবে কতদিন থাকবে ভাবতে গেলেই কান্না আসে। মনে হচ্ছে রাজনীতি করাই পাপ হয়েছে, তাই আর রাজনীতি করব না বলে সিদ্ধান্ত নিয়েছি। আওয়ামী লীগের কর্মীদের মধ্যে আরও অনেকেই এমন সিদ্ধান্তের দিকে এগোচ্ছেন বলে জানিয়েছেন আওয়ামী লীগের জেলা পর্যায়ের এক নেতা। খুলনা মহানগরের আওয়ামী লীগের একজন নেতা এনটিভি অনলাইনকে বলেন, ক্ষমতা হারালে এমন অবস্থা যে হতে পারে সেটা তো নেতাদের অজানা থাকার কথা না, তারাই তো এই অবস্থার জন্য দায়ী। ক্রিম খাইল নেতারা, কোটি কোটি টাকা বানাইল তারা, আর তাদের পাপের শাস্তি ভোগ করতে হইতেছে আমাদের মতো তৃণমূলের নেতাকর্মীদের। ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের একজন কর্মী বলেন, আগস্টে গা ঢাকা দেওয়ার পর ডিসেম্বরে এলাকায় ফিরেছিলেন। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় এখন তারা আতঙ্কিত, ফলে আবারও ঘর ছেড়েছেন। রাজধানীর মিরপুর থানা আওয়ামী লীগের একজন কর্মী পরিচয় প্রকাশ না করার শর্তে এনটিভি অনলাইনকে বলেন, আমাদের কমিটি আন্দোলনের আগে বিলুপ্ত করে দিয়েছে। আমরা তো ঝামেলায় ছিলাম না, যেভাবে অভিযান চলতেছে তাতে বাসায় থাকতে পারতেছি না। Bangladesh মহিলা আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেত্রীর সঙ্গে আলাপকালে বলেন, আমার আসলে যাওয়ার জায়গা নেই, আমি কিছুই করি নাই, কারো 2 টাকা খাই নাই, কাউকে মারিও নাই, এটা সবাই জানে। আমি আমার বাসায় আছি, কিন্তু আতঙ্কে আছি। আতঙ্ক বিরাজ করছে ঢাকার দুটি সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের মধ্যেও। ইতোমধ্যে জনপ্রতিনিধিদের অনেকেই দেশ ছেড়েছেন, তবে পালানোর সুযোগ না পেয়ে দেশে রয়ে গেছেন যে কাউন্সিলররা, তারা আতঙ্কে আছেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 33 নং ওয়ার্ড ছাত্রলীগের এক সমর্থক বলেন, আমার কোনো পদ নেই, মারামারিতেও ছিলাম না, কিন্তু আমার নামে মামলা দিয়েছে। কয়েকদিন বাসায় থাকলেও এখন আর পারছি না। দলীয় সূত্রে খোঁজ নিয়ে জানা গেছে, গ্রেপ্তার এড়াতে এক জেলার নেতারা আরেক জেলায় অবস্থান করছেন।
তাদের মধ্যে দেশের বিভিন্ন স্থানের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, উপজেলা পরিষদের চেয়ারম্যানরা ঢাকায় রয়েছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের একজন আত্মীয় এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নিজ এলাকা ছেড়ে ঢাকায় অবস্থান করছেন। তিনি বলেন, এলাকায় ফেরার কোনো উপায় নেই, প্রতিদিনই পুলিশ বাড়িতে হানা দিচ্ছে। এছাড়া সম্প্রতি ওবায়দুল কাদেরের এক ভগ্নিপতিকে প্রকাশ্যে মারধর করা হয়েছে। এতে তারা এলাকায় ফেরার সাহস পাচ্ছে না। গভীর সংকটে পড়া ঐতিহ্যবাহী দলটির কেন্দ্র থেকে স্থানীয় পর্যায় পর্যন্ত পুরো সংগঠন অকেজো হয়ে পড়েছে। প্রকাশ্যে কোনো তৎপরতা নেই, এমনকি নেতাদের পক্ষ থেকে কোনো নির্দেশনাও পাচ্ছেন না কর্মীরা। এতে ক্ষোভ রয়েছে অনেকের মধ্যে। বিপর্যয় কাটিয়ে আবারও ঘুরে দাঁড়াতে দেশ বিদেশে আত্মগোপনে থাকা নেতাকর্মীদের মধ্যে গত কয়েক মাসে যোগাযোগের একটি নেটওয়ার্ক তৈরির চেষ্টা করা হচ্ছে বলে জানা গেছে। তারা অন্তত ভার্চুয়ালি সক্রিয় থাকার চেষ্টা করছেন। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ কয়েকটি ইস্যুতে চলতি মাসে বেশ কয়েকটি কর্মসূচি ঘোষণা করেছে। তবে এ নিয়ে দলটির তৃণমূল নেতাকর্মীদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, তৃণমূলে হাত বিএনপির, ভয় জামায়াতকে নিয়ে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তৃণমূল পর্যায়ে শক্তিশালী সংগঠন গড়ে তোলার পদক্ষেপ হাতে নিয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। মাঠ পর্যায়ে দল পুনর্গঠন ও শক্তিশালী করতে ব্যস্ত সময় কাটাচ্ছেন দলটির দায়িত্বপ্রাপ্ত নেতারা। জেলা, উপজেলা, ইউনিয়ন এমনকি ওয়ার্ড পর্যায়ে দেওয়া হচ্ছে নতুন কমিটি। জেলায় জেলায় সম্মেলন চলছে। সব জেলায় সম্মেলন শেষে জাতীয় পর্যায়ের সম্মেলনের আশাও করছে দলটি। এর মধ্যে দলীয় কোন্দল মিটিয়ে দলকে শক্তিশালী করার জন্য মূল দলের বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের মেয়াদোত্তীর্ণ কমিটি ভেঙে পুনর্গঠন করা হচ্ছে। মূলত ৬০ থেকে ৯০ দিনের মধ্যে তৃণমূলের কমিটি পুনর্গঠন করতে গত বছরের ২৫ নভেম্বর বেশ কয়েকটি টিম গঠন করেছে বিএনপি। আগামী ১৫ ফেব্রুয়ারির মধ্যে তৃণমূলের সব কমিটি পুনর্গঠনের লক্ষ্যে কাজ করছে দলটি। সেই সঙ্গে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে সর্বস্তরের জনশক্তিকে সক্রিয় করতে সদস্য পদ নবায়ন কার্যক্রম পরিচালনা করছে। এর মাধ্যমে দলের জন্য বৈধ তহবিল সংগ্রহ এবং মজবুত ভিত্তির ওপর দাঁড় করানো এবং দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা ফেরাতে চায় দলটির হাইকমান্ড। জানা গেছে, গত ২০ জানুয়ারি রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে প্রাথমিক সদস্য পদ নবায়নের কার্যক্রম উদ্বোধন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সদস্যপদ নবায়ন কার্যক্রম শেষ হলে খুব দ্রুত সময়ের মধ্যে বিএনপির নতুন সদস্য সংগ্রহ অভিযানে নামবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। তবে এক্ষেত্রে ফ্যাসিবাদের দোসর কেউ যাতে দলে অনুপ্রবেশ করতে না পারে সে বিষয়ে নেতাকর্মীরা সতর্ক রয়েছেন।
জেলা উপজেলা কমিটি পুনর্গঠন সহ দলের সাংগঠনিক কার্যক্রমগুলোর সরাসরি তদারক করছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কোনো কোনো ক্ষেত্রে সরাসরি তার পরামর্শ নিচ্ছেন কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত নেতারা। জানা গেছে, গত এক সপ্তাহে বিএনপি অন্তত ২০টি সাংগঠনিক জেলা শাখায় কমিটি হালনাগাদ করেছে। গত রোববার একদিনেই ১৩ জেলায় নতুন আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছে। এসব কমিটিতে যেমন ছাত্রদলের সাবেক নেতাদের প্রাধান্য দেওয়া হয়েছে, তেমনি কিছু পুরনো মুখও স্থান পেয়েছে। ছাত্রদল ও যুবদলের নেতাদের বিভিন্ন কমিটির শীর্ষ পদ সহ গুরুত্বপূর্ণ পদে রাখা হয়েছে, যা পার্টিতে চমক হিসেবে বলেছেন বিএনপির দায়িত্বশীল নেতারা। তবে নতুন কমিটি গঠনের বিষয়ে আগের কমিটির নেতাদের সঙ্গে আলোচনা না করেই কোনো কোনো জেলায় কমিটি গঠনের অভিযোগও উঠেছে। দলের ভেতরে আধিপত্য বিস্তার ও কমিটি গঠনকে ঘিরে স্থানীয় নেতাকর্মীদের মাঝে ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।